কথা বলবা না? কিছু খাবাও না? এলিপ পেলাম আমার ফ্লাইট।
অনেক অনেক শুভকামনা।
অভিমান জমায় রেখো না, অভিমান খুব ভারী করে দেয়। আমরা তো ভালোবেসে বিয়ে করছিলাম, তাই না? আমরা তো বন্ধুর মতন, তাই না? আমাকে বুঝবে না?
তাহলে কিভাবে থাকবেন আপনি আমাকে ছাড়া?
আমি তোমাকে ছাড়া কেন থাকবো? তুমি তো সবসময় আমার সাথেই থাকো, আমার সাথেই থাকবা।
আপনি যদি আমাকে ভুলে যান আমার অনেক ভয় করে।
প্রিয় বইটার শেষ পাতায় আমার সব থেকে প্রিয় মানুষের জন্য কিছু কথা লেখা আছে। এখন পড়া যাবে না, যখন আমি না থাকবো তোমার ভয় করবে, তখন পড়ো, ভয় কেটে যাবে।
পাসপোর্টটা সব ঠিক মতো নিছোস?
হ্যাঁ।
আচ্ছা।
বাহ, আমার কাঁদতেছো কেন তুমি? আরে
ভালোভাবে থাকি, ঠিক মতো খাওয়া দাওয়া করি, নিজের যত্ন নিস।
কেন দিব?
এখন
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সাবধান নিয়ে যাচ্ছি।
আল্লাহ ভরসা দিয়ে আমারে।
এভাবে বসে থাকলে চলবে নাকি আমার কথা শুনবে? দুবাই চলে যাওয়ার পরে তো 6 মাস হয়ে গেল, এখন ফোন করলে ফোন ধরে না, কথা বলে না। তোমাদের দুজনের মধ্যে বোধহয় সারাক্ষণ রাগারাগি হয়, তাই না?
বাবা প্লিজ, এসব শুনতে ভালো লাগছে না।
কিন্তু তোমার এই জীবন তো আমি দেখতে চাইনি। তার অর্থ এই না যে আমি কিন্তু বেশি দিন অপেক্ষা করবো না।
তুই কাউকে কিছু না জানায় ভেতরে।
কতদিনে ছুটি নিয়ে আসছো?
কতদিন পর ও হাতে রান্না খুব মজা হয়েছে আমার।
তুমি ছুটি নিয়ে আসছো কয়দিনের?
হ্যাঁ, ছুটি পাই নাই, অনেক দেখতে ইচ্ছা করতেছিল তোমাদের, তাই শুনলাম মার শরীরটা ভালো না, চলে আসছি।
আচ্ছা আচ্ছা, এত দূর থেকে আসছো, একটু জানায় আসবা না? ইচ্ছে তো অনেক কিছুই করবে, এগুলো ছেলে মানুষই, আর কিছু না।
একটু থামো না, কতদিন পরে ছেলেটা আসছে, ওকে ঠিক মতো খেতে দাও, না বুঝে আসছে না।
এই বইটা শেষ পাতে তো আমার জন্য একটা কথা লিখে রাখছিলাম, পড়ছিলা? কি আর বলবো, তোমার কিছু বলার নাই আর আমার তো নাই। তোমার সন্দেহ আর আমার দুর্বলতা।
আপনার কিসের দুর্বলতা? আপনি সন্দেহের কথা বলছেন, সন্দেহ করার মতো কি করেন নাই আপনি? মেয়ের ইমোশনস, ফিলিংস যেগুলো বুঝেন আপনি? বিয়ে করে ফেলে রেখে চলে গেছে। আমি কি ফিল করছিলাম, আমি কি সাফার করেছি, আমি কিভাবে সাফার করেছি, আপনার কোনো আইডিয়া আছে? যার পরে কি করছেন আপনি? যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। একবারে বেশি দুইবার কল দিলে আপনি কেটে দিতেন। আর মেয়েটার সাথে যে ছবি, মেয়েটা কে? হ্যাঁ বলেন আমাকে। 3টা মাস ধরে আপনি এত কিছু করে আপনি আমাকে বলছেন যে আমি আজে বাজে কথা বলছি।
ফাটায় জ্বর আসলেও মাথায় হাত দেওয়ার মতো কেউ এখানে থাকে না। আমি আর ভিতরে যাবো না মা।
বাহ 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 বাহ, ভালোই তো শুনলাম সবকিছু। শোনো, আমি জীবনে ওর জন্য কি করতে পারছি না পারছি সেটা আমি জানি না, কিন্তু যেটুকু করছি সেটুকু করতে সারাটা জীবন আমার যুদ্ধ করতে হয়েছে নিজের সাথে। আমার জীবনের সর্বস্ব দিয়ে আমি ওরে দুবাই পাঠিয়েছি। কেন তোমার শখের শখের গয়না বিক্রি করিনি? জানে সেটাও, জানে সব। কোনো দাম আছে সেই সব জিনিসের ওর কাছে? আমরা আর কয়দিন, দুদিন পরে তো মারাই যাবো। ও কি করবো তখন? হ্যাঁ, এই কি করবে ও? আর একটা মেয়েকে ভালোবাসা অন্যের একটা মেয়ের ঘর উঠেছে, তার জীবনটা নষ্ট করতেছে ও। আরে তুমি কার সাথে কথা বলতেছি?
তোমাদের কিছু কথা বলতে চাই, সবকিছু জেনেই বলছি। তোমাদের দুজনের আসলে প্ল্যানটা কি?
কিসের প্ল্যান? না মানে খুলে বললে বুঝতে পারতাম, আমি বুঝতে পারছি না।
আমি বলছিলাম তোমরা দুজন দুজনকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছো, কিন্তু আমি আমার মেয়ের চোখে প্রতিদিন পানি দেখবো এটা সাধ্য তো আমার নাই। তোমার যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, আমি আমার মেয়েকে সুন্দরভাবে রাখতে পারবো।
কি বললেন আপনি? এগুলো কি বলতেছেন আপনি? কিসের মধ্যে কি আমি বুঝলাম না। আমি এসব কথা বলতে এখানে আসছি?
হ্যাঁ, এসব কথা বলার জন্যই তোমাকে ডেকেছি। তুমি দুবাই থেকে আসার পরে একবারের জন্য এই বাসায় এসছো, তো এই ব্যাপারে ডাকা হয়েছে তোমার সঙ্গে, তো এগুলো নিয়ে কথা হবে।
সরি, আমি এগুলো নিয়ে কথা বলতে আসিনি এখানে। আমার ওয়াইফ, আমার পরিবার, আমি ওর গার্ডিয়ান, আমি ওর সবকিছু। ওকে যদি ভালো রাখতে আমি রাখবো, অন্য কারো প্রয়োজন নাই তো। ইলি, আমি বাসায় যাচ্ছি। হ্যাঁ, আমার কাজ আছে, তুমি সন্ধ্যের ভিতরে চলে আসো প্লিজ।
রুমি, আপনার সাথে আমার কথা আছে। তোমার কল দিলাম, ধরলেন না কেন?
বাসার অবস্থা বেশি একটা ভালো না, বুঝছো? মন মানসিকতাও ভালো না। তুমি বাসায় আসলে বুঝতে পারবা।
কে যাবে? আমি? কি হয়েছে, কি সমস্যা আছে? আপনি সেদিন আসলেন, এসে মধুর মধুর কথা বলে চলে গেলেন, তারপর যেই লাউ সেই কদু। কেন নাটক করছেন? দরকার আছে সবে কোনো?
নাটক করবো কেন?
আমি বাসায় যাচ্ছি, তুমি চলে এসো।
কে যাবে? আমি যাব? যেই মানুষ আমার বাবার সাথে এরকম উঁচা গলায় কথা বলতে পারে তার বাসায় আমি যেয়ে থাকবো না?
কিভাবে কথা বলবো তোমরা আমার সাথে? হ্যাঁ, কিভাবে কথা বলবো বলো? সে কি বুঝাতে চায় আমি বুঝি না। এই ধরনের কথা বলে কেউ আসলে ভালোভাবে কথা বলতে পারবে না। কিন্তু তোমার যদি আসতে ইচ্ছা করে তুমি আসো, আর যদি আসতে ইচ্ছা না করে তাহলে থেকে যাও।
থেকে যাব? ওয়াও, আপনি একটা কাপুরুষ।
আমি কাপুরুষ নইলি, আমি শ্যাওলা, যার প্রয়োজন নেই বলে কেউ ফিরেও তাকায় না।
কি বাবা?
নে, তোর শ্বশুর ফোন করেছে।
হ্যালো বাবা, আসসালামু আলাইকুম।
হিরোমের অবস্থা খুব খারাপ, হসপিটালে নিয়ে যাচ্ছি, তুই দ্রুত আসো। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
ওনার তো কিডনি ডায়ালিসিস প্রয়োজন।
হ্যাঁ, তো করেন, আমরা করাবো তো, আপনি ব্যবস্থা করেন।
আপনাদের পেশেন্ট দুবাইতে থাকতে মেডিকেশনের মাধ্যমে এসেছে, মানে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে গিয়েছে উনি। ওনার কিছু কাগজপত্র আমরা দেখেছি। আপনারা কি জানেন আপনাদের পেশেন্টের ব্লাড গ্রুপ কি?
না, আমরা জানি না।
আপনাদের পেশেন্টের ব্লাড গ্রুপটা খুবই রেয়ার। এটাকে RH নাল বলে, অর্থাৎ গোল্ডেন ব্লাড। এটা ওয়ার্ল্ডে আসলে কোটিতে একজনের হয়। বেসিক্যালি এই ধরনের পেশেন্ট শুধু ব্লাড ডোনেটই করতে পারবে, কখনো রিসিভ করতে পারবে না। তার মধ্যে আপনাদের পেশেন্টের তো এখন ডেঙ্গু, ওনার তো প্লাটিলেট কাউন্টও অনেক কম, ওনার তো রক্তেরও দরকার। আপনাদের পেশেন্টের এখন যে সিচুয়েশন, তাতে খুব বেশি দিন মনে হয় সার্ভাইভ করবেন না।
আমরা কিচ্ছু করতে পারবো না।
I'm really sorry.
সময় ভুলে যায় স্মৃতি।